নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ বছরের শেষ, তাই এই শেষ দিনটাতে আমাদের বাড়িতে একটা ছোট্টখাটো পিকনিক রাখা হয়। সারাদিনের পিকনিক, অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত 12টা অবধি আমরা এই পিকনিকটা সেলিব্রেশন করি। তাই আজকে একটু ভোরে উঠে তাড়াতাড়ি করে বিছনাগুলোকে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে যেতে হবে পিকনিকের জায়গাতে। তাই এখানে ওর বাবা কালকে রাতে শুয়েছিল, তাই এই ঘরটাকে তাড়াতাড়ি করে গুছিয়ে রেখে বেরিয়ে পড়ব পিকনিকের জায়গায়। দেখতে থাকো কাজগুলো ঠিকভাবে করছি কি না। আর প্রত্যেক দিনের মতন তোমাদের কাছে একটাই কথা, এত পর্যন্ত যারা চলে এসেছো তারা একটা লাইক দিতে কিন্তু ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে আমার পাশে থেকো। তোমাদের মিষ্টি মিষ্টির কমেন্টের অপেক্ষায় আমি সব সময় থাকি। আগের দিনের ভিডিওটাতে ভয়েস দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তাই তোমরা ভালোভাবে দেখেছো। আশা করি তোমাদের কমেন্ট আমি প্রত্যেকেরই পেয়েছি। এবার হচ্ছে গিয়ে ঘরটা ঝাড় দিয়েই কিছু কৌটো আছে, ওগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে নেব। ঘরের কাজটা আসলে তাড়াতাড়ি করে সেরে পিকনিকের জায়গায় যেতে হবে, যেহেতু সকাল থেকেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাই সেখানে হাতে হাতে মোটামুটি কাজ করে এগিয়ে রাখতে হবে। তাই ঘরের কাজগুলো তাড়াতাড়ি শেষ করে না আমি যাব কী করে বলো? তার জন্য ঘরের কাজগুলোকে তাড়াতাড়ি করে শেষ করেই কৌটো কাউটিগুলোকে আগে ধুয়ে নিচ্ছি। রান্না আজকে নেই, তাই ঘর আর রান্না মশলাপাতির কৌটোগুলো হাতে লাগবে না, তাই ভাবলাম আগে এগুলোকে একটু মুছে রেখে যাই। তারপর বছরের শেষ নতুন দিনে একটা পরিষ্কার পরিচ্ছন্ন আহ্বান করব তার জন্য। আর পিকনিকের জায়গায় গেলে আর আসতে পারবো না, ঘরে ঢুকতে পারবো না কি সন্দেহ। তাই তাড়াতাড়ি করে ঘরের কাজগুলোই আগে সেরে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমরা প্রত্যেক বছরই এই মানে অনুষ্ঠান, এই অনুষ্ঠান বলা ভুল, এই পিকনিকটার আয়োজন করি। বেশ ভালো লাগে, আমরা বাড়ির প্রত্যেকে থাকি এবং পাড়ার কিছু ফ্যামিলি একসাথে করি, বেশ আনন্দ হয়, খুব আনন্দ হয়। মানে আমরা এই দিনটার অপেক্ষায় থাকি। আমরা সারা বছর ছোট্টখাটো পিকনিকও খুব কম করি।
দেখো ঘর মোছা হয়ে গেছে, চলে গেছি পিকনিকের এই যে জোগাড়। আগে তাঁবু টাবু টানাবো, তাই সবাই ময়দা মেখেছে, আমি, আমার হাজব্যান্ড আর আমার সেজো যা মিলে লুচি ভাজছি। সকালের রেসিপি হচ্ছে লুচি আর আলুর দম। এদিকে দেখো সবাই কাজ করছে মিলেমিশে, সবাই সবাই আমাদের বাড়ি, সবাই আমাদের বাড়ি, ওই বললাম না ফ্যামিলির যা। রাস্তায় পিকনিকটা করা হচ্ছে, কারণ রাস্তাটা এবার ভালো হয়েছে, তাই জন্য রাস্তার মাথায় রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছে, যাতে বেশ ভালো লাগে। বাড়িতে তো সারাদিনই খাওয়া দাওয়া হয়। যাই হোক, কাজ করছে সবাই মিলেমিশে কাজ করছে। আমারও ভালো লাগছিলো লুচি ভাজতে, কিন্তু একটু গরম লাগছিলো, তাপ আসছিলো, তাই আবার সবাইকে খেতে দিয়ে দিয়েছি লুচি আর আলুর দম। বাচ্চারা সবাই খেতে বসে গেছে। দেখো আমার ছেলে ফোনটা সঙ্গে নিয়ে না হলে ওর চলে না। এই ভিডিওটা করেছে আমার সেজো যা, ওর জন্য আমি দেখাতে পেরেছি তোমাদেরকে, কেন আমার ভিডিও তো দেখলাই। এই দেখো সকালের খাওয়া শেষ, বসে পড়েছি দুপুরের খাওয়ায়। দুপুরে ছিল বাঁধাকপি আর মাছের ঝোল, ডাল ছিল, বাচ্চাদের অসুবিধা হবে বলে তাই তাড়াতাড়ি করে ওদের খেতে দিয়ে দিয়েছি। এবার আমরা মেয়ে ছেলেরা বসে গেছি, বাড়ির ছেলেরা ওদের সবারই খাওয়া হয়ে গেছে, মেয়ে ছেলেরা খেসে বসে গেছি। আমরা বেশ আনন্দ ফুর্তিতেই সত্যি খাওয়া দাওয়া করি, আমরা খুব আনন্দে থাকি আর আমরা এই দিনটাকে খুব আনন্দের সাথে উপভোগ করি আর অপেক্ষায় থাকি এরকম নতুন ভালো দিনটা কবে আসবে আবার। এই যে খাওয়া, দুপুরের খাওয়া শেষ, সন্ধ্যা সন্ধ্যা টাইম, সব একটু নাচা গানা করছিলাম, যে যার মতন, যে যেরকম পারি সে সেরকমভাবে নাচা গানা করছি। অত প্রফেশনাল ডান্সার তো আমরা কেউ নই, যতটা ভালো পারি ওই করছি। যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাই একটা লাইক করতে একদমই ভুলো না। যারা চ্যানেলে নতুন তারা ভিডিওটা পুরো দেখে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। এই দেখো সবাই নাচানাচি করছে রাতের, আমিও একটু নাচ করছিলাম। রাতের রেসিপিটা দেখানো হয়নি, কারণ মাংস আর শুধু ভাত বলে আর তোমাদেরকে দেখালাম না। আর দুপুরের যা আছে সব খাওয়া দাওয়া। আমরা এই সারাদিনের পিকনিকটা করি, খুব ভালো লাগে। এই যে বাড়ির এগুলো হচ্ছে বাচ্চা কাচ্চা, বাড়ির বউরা সবাই আমরা একসাথে মিলে নাচানাচি করি। বা সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। যাই হোক, টাটা আজকের মতন, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।